Good morning friends, welcome to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। সকাল সকাল স্নান করে আমি বেরিয়ে পড়েছি আজকে মন্দিরের উদ্দেশ্যে। প্রচণ্ড গরম, বাইরে বেরানো যাচ্ছে না। এখন তাপমাত্রা 47 ডিগ্রি পেরিয়ে গেছে, মানে আমাদের ভারতবর্ষে এখন রেকর্ড ভেঙে দিয়েছে গরমের। তাই প্রচণ্ড গরমে তোমরা কেমন আছো বন্ধুরা? একটু সাবধানে থাকবে, প্রচুর পরিমাণে জল খাবে, পরিবারের সবাইকে ভালো রাখবে আর সবার কাছে থাকবে। প্রচণ্ড গরমে তো আমরা হাঁপিয়ে উঠেছি, তাই আজকে সকাল সকাল ভাবলাম একটু মন্দিরে পুজো দিয়ে আসি, কারণ ঠাকুরের কাছে একটু সবার জন্য প্রার্থনা করে আসি। তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি একবারে মন্দিরের উদ্দেশ্যে। এখানে আমি চান ফান করে একবারে রেডি সেডি হয়ে চাবি তালা লাগিয়ে দিলাম আর সোনা বাবাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তারপরে মনে পড়লো যে সোনা বাবার আমি টুপি নিতে ভুলে গেছি, কারণ টুপি আর ওড়না ছাড়া কিন্তু আমরা বেরাতে পারবো না, প্রচণ্ড রোদ বাইরে। তাই সোনা বাবার জন্য আমি একটু টুপি নিয়ে নিলাম। এত সকালেও এত রোদ যে বাইরে বেরানো যাচ্ছে না। তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে বলতে কিন্তু ভুলো না, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। তারপরে ওড়নাটা মুখে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে সোজা মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম। এখানে তোমরা অনেক রকমের দেবদেবীকে দেখতে পাবে। এটা হচ্ছে মা কালী রয়েছে, শনি দেবতা রয়েছে আর মহাদেব রয়েছে। আমি যতদিন কলকাতায় এসছি গ্রাম থেকে, আমি এই মন্দিরটায় প্রত্যেক শনিবারই আসি, কারণ এই মাকে মানত করে আমি অনেক কিছুই পেয়েছি। আমার কর্তামশাইয়ের শরীর খারাপ ছিল, এই মার কাছে মানত করে ওর শরীর ভালো হয়েছে। তাই প্রত্যেক শনিবারই আমরা চেষ্টা করি এই মায়ের কাছে আসার জন্য। আর তোমাদের যাদের যাদের মনের কিছু ইচ্ছে আছে তারা মনস্কামনা একবারে পূর্ণ করে নাও, মায়ের কাছে প্রণাম করে নাও। মা কিন্তু একেবারে জাগ্রত। আর এই যে শাড়িটা দেখেছো মা পরে আছে, এই শাড়ি কিন্তু মায়ের সপ্তাহে সপ্তাহে বা দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করা হয়। এখানে ভক্তরা এত পরিমাণে মাকে শাড়ি দেয়, মাকে সপ্তাহে দু তিনবার করে শাড়ি চেঞ্জ করানো হয়। আর ব্রাহ্মণ কাকু, আমি কাকুই বলি কারণ আমাদের দোকানের কাছেই কাকুদের দোকান আছে। আমার ছেলেকে একটা চকলেট দিল আর ঠাকুরের মিষ্টি দিয়েছিল। আমার ছেলে বসে বসে খাচ্ছে আর আমি মন ভরে একেবারে মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকছিলাম। আর চলো বাইরটা তোমাদের একটু দেখিয়ে দিই, বাইরেও অনেক দেবদেবী রয়েছে। আমি যখন পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম তখন কিন্তু তোমাদের ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ আমার তো ক্যামেরা ধরার কেউ ছিল না। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ এই ভিডিও যাদের ভালো লাগবে না তা আমি বলবো মানে কি কারো ভালো লাগবে না এমন হতেই পারে না। এই ভিডিও দেখলে সবার মন কিন্তু শান্ত হয়ে যাবে। ঠাকুরের কাছে তোমরা একটু প্রার্থনা করো যেন একটু গরমটা কমে। তারপরে আমি যে পুজো দিয়েছিলাম আমার ফাইনাল লুক দেখো, কাকু আমাকে একটু সিঁদুর পরিয়ে দিয়েছিল কপালে। আর তারপর প্রচণ্ড গরমে আমি পুরো হাঁপিয়ে উঠেছিলাম। আর ওখানে যদিও ফ্যান ছিল তবু ফ্যানের হাওয়াও প্রচুর গরম ছিল। তারপরে আমি আস্তে আস্তে পুজো দেওয়ার পরে নিচে নেমে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। নিচের পরিবেশটা তোমরা দেখো। ছেলে আমার প্রণাম করতে এসেছিলো।
আর মন্দির প্রায় বন্ধ হওয়ার মুখেই ছিল, কারণ মন্দিরটা আমাদের এখান থেকে একটু দূরেই ছিল। যেতে যেতে আমাদের একটু টাইম লেগেছিলো। আর মন্দিরটা বন্ধ প্রায় সময় হয়ে গেছিলো, সকাল 9টা না 9:30 পর্যন্ত খোলা থাকে। তারপরে আমি ঠাকুরের সিঁদুর পরিয়ে দিলাম আমার সোনা বাবাকে। দেখো আমার সোনা বাবাকে ঠাকুরের সিঁদুর পরে কেমন লাগছে। আর এইদিকে দেখো মন্দিরও বন্ধ হয়ে গেল। এবার চলো মন্দিরের বাইরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। সোনা বাবা এখানে আমি যেই ঘন্টিটা বাজিয়েছি, সোনা বাবা এসে একটু ঘন্টিটা টেনে দিল। এখনও অনেক ভক্ত রয়েছে, তবে মেন মন্দির তো বন্ধ হয়ে গেল। বাইরের যত দেবদেবী আছে সবাইকে পুজো দিতে পারবে তোমরা, বাইরে থেকে প্রণাম করতে পারবে, কিন্তু মেন গেটটা বন্ধ হয়ে গেল। এখানে একটা বট গাছ, অশ্বত্থ গাছের পুজো করা হয়। এখানে প্রচুর ভক্ত দীপ, প্রদীপ, মোমবাতি আর ধূপ জ্বালিয়েছে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ মহাদেব রয়েছে। আর মহাদেবকে পুরো ফুলে ফুলে সজ্জিত করা ছিল, কিন্তু যিনি পরিষ্কারের দায়িত্বে আছেন উনি ভালো করে পরিষ্কার করে আবার ধুয়ে দিয়েছেন, কারণ আরও অনেক ভক্ত আসবে। প্রচুর ফুল, বেলপাতা, মিষ্টি দিয়ে মহাদেবকে পুজো দেওয়া হয়। এখন সব যাওয়ার সময় সব ধুয়ে পরিষ্কার করে দিয়ে চলে গেল মহাদেবকে। এখানে মহাদেবের কাছে তোমরা একটু প্রার্থনা করে নাও, যাতে একটু গরমটা কমে, একটু যেন বৃষ্টি হয় আর আমরা যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। প্রচণ্ড গরমে ঠান্ডা জল খেয়ে খেয়ে আমার কিন্তু গলা বসে গেছে, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, তবু তোমাদের ভয়েস দেওয়ার চেষ্টা করছি। এখানে রয়েছে রাধাকৃষ্ণ, তোমরা রাধাকৃষ্ণকেও প্রণাম করে নাও। আর রাধাকৃষ্ণকে যারা যারা ভালোবাসো, মা কালীকে যারা ভালোবাসো, তারা কিন্তু সাপোর্ট করো, চ্যানেলটার পাশে দাঁড়াও। আমরা মন্দিরে অনেকক্ষণ থাকার পরে বাইরে বেরানোর পালা। এখানে আমার সোনা বাবা টুপিটা নিতে চলে গেছিলো। আর বাইরে থেকে পরিবেশটা মন্দিরের তোমাদের দেখাচ্ছি। বাইরে রয়েছে হনুমানজি, হনুমানজিকে দেখো। আর হনুমানজিকে তো আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবো না, ওখানে বাইরে থেকে আমরা প্রণাম করে নেব, কারণ হনুমানজিটা কাঁচের মধ্যে আছে। তাই বজরংবালিকে সবাই প্রণাম করে নেব। বজরংবালি সবার মনের আশা পূর্ণ করুক, আর একটু যেন আমরা স্বস্তির বজরংবালিকে মনের আশা পূর্ণ করে। আমি শুনেছি বজরংবালির কাছে যে যা চায় তাদের মনের আশা পূর্ণ হয়। আমাদের শুধু এটাই চাওয়া যেন একটু বৃষ্টি দেয়, গরমটা একটু কমে, মানুষরা যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। বজরংবালিকে প্রণাম টনাম করার পরে আমরা সোজা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর বন্ধুদের বলি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, প্রচণ্ড গরমে নিজেদের খেয়াল রাখো, প্রচণ্ড জল খাও। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই গরমটা তাড়াতাড়ি যায় আর একটু আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা।